নামাজ শেষ, চারদিকে যেন এক অদ্ভুত উত্তেজনা। ডক্টর ইউনূসের চারপাশে জমছে ভিড়, কেউ হাসছে, কেউ চুপচাপ ফিসফিস করছে, কিন্তু একটা কথাই সবাই বলছে, আরো ৫ বছর থাকতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি এমন হলো ২ মাসের মধ্যে যে মানুষ হঠাৎ এই অনির্বাচিত সরকারের পাশে দাঁড়িয়ে গেল?
দরকার নাই, ৫ বছর ইউনূস সরকার থাকবে। কিসের ভোট?
সরকার আসলে সবকিছু নিয়ন্ত্রণে থাকবো, তবে সরকার থাক, ৫ বছর থাক।
ভয় পাই না, জানেন? আমরা ভয় পাই না। এবার যেভাবে মানুষ বাড়িতে গেছে খুব শান্তি গেছে, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো জ্যামজট নাই, কোনো কিছুই নাই। ডাক্তার ইউনূসের মতো লোক যদি এই দেশ যদি শান্তি না করতে পারে, কোনো দলীয় শান্তি করতে পারবো না।
বিশ্লেষণে দেখা যায়, যেখানে বিএনপি একাধিকবার নির্বাচনের রোডম্যাপ দাবি করে আসছে, সেখানে দেশের জনগণ স্পষ্টভাবে বর্তমান সরকার এবং বিশেষ করে ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশ করেছে। তারা চায় ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার আরো অন্তত ৫ বছর রাষ্ট্র পরিচালনায় থাকুক। এটা আরো জোরদার হয় তখন, যখন সার্জিস একটি পোস্টে বলে,
আমার পোস্টটা এরকম ছিল যে আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে ৫ বছর হিসেবে দেখার একটা আকাঙ্ক্ষা আমার সারা জীবন থাকবে।
এরপর থেকে দেখা যায় ফেসবুকে কেউ যদি নির্বাচন দাবি করে পোস্ট করেন, সাধারণ জনগণ সেখানে স্যাট দিয়ে কমেন্ট লিখছেন এই সরকার আরো ৫ বছর চাই। এই প্রেক্ষাপটে স্বরাষ্ট্র উপদেষ্টা মন্তব্য করেন, জনগণের আবেগ প্রমাণ করে যে তারা স্থিতিশীলতা ও উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে বর্তমান সরকারকে আগামী ৫ বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে দেখতে চান।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো হয়েছে। রাস্তা থেকে ওখানে আমরা বলতেছিলাম আপনারা আরো ৫ বছর থাকেন।
কিন্তু এখানেই প্রশ্ন উঠে আসে, সে তো নির্বাচিত সরকার নয়, অর্থাৎ এই সরকারকে অনির্বাচিত সরকার বলে ট্যাগ দেওয়া হয়।
একটি অনির্বাচিত সরকারকে দীর্ঘ
অনির্বাচিত সরকার।
আর এই সম্পর্কে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, আমরা অনির্বাচিত এই কথা কে বলল? আমাদেরকে তো এই ছাত্ররা, জনতা যারা নাকি এই পরিবর্তনটা এনে দিয়েছে, তারাই রাষ্ট্র গঠন করেছে, তারাই সরকার গঠন করেছে, তাদের দ্বারা আমরা নির্বাচিত। কিন্তু বিএনপির শীর্ষ নেতারা বারবার তাদের বক্তব্য স্পষ্ট করেছে যে নির্বাচন ছাড়া কোনো সরকারকে বৈধ বলা যায় না। যেমন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একটি দেশকে উন্নত ও সমৃদ্ধশীল করতে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই, জনগণের উন্নয়ন জনগণের নির্বাচিত সরকার দ্বারাই সম্ভব। এর মানে কি তারা বোঝাতে চাচ্ছেন অনির্বাচিত সরকার উন্নয়ন করতে পারবে না? এরপর বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের সদস্য এবং সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী আব্দুল মোমেন খান বলেছেন, চলতি বছরের মধ্যেই গণতন্ত্রে ফিরতে চায় বিএনপি। অন্তর্বর্তী সরকারকে ইঙ্গিত করে মোমেন খান বলেন, আমরা তাদের বোঝানোর চেষ্টা করব যে তাদের জন্য সর্বোত্তম হলো যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া এবং সম্মানজনকভাবে বিদায় নেওয়া। এই বক্তব্যের প্রেক্ষাপটে বিএনপির উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে। ১ নম্বর, যখন জনগণ নির্বাচিত সরকারকে সমর্থন দিচ্ছে তখন কার ইচ্ছায় গণতন্ত্র ফিরিয়ে আনতে চান তারা? সম্মানজনক বিদায়ের কথা বলেছেন, কার কাছে সম্মান? জনগণের কাছে নাকি বিএনপির কাছে? ৩, বিএনপি কি মনে করে শুধু তাদের ক্ষমতায় ফেরাটাই গণতন্ত্রের পূর্ণতা?
2024 সালের 8ই নভেম্বর ঢাকায় বিএনপির একটি সমাবেশ আয়োজন করে। সেখানে তারা অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং সংস্কারের মাধ্যমে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার দাবি জানায়। এই সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান বক্তা হিসেবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বক্তৃতা দেন। অন্যান্য নেতারাও বক্তব্য রাখেন। তবে তারেক রহমানের বক্তব্য এই সমাবেশের কেন্দ্রবিন্দু ছিল। তারেক রহমান তার বক্তৃতায় বলেন, অন্তর্বর্তী সরকারকে কোনো অবস্থাতেই ব্যর্থ হতে দেওয়া যাবে না, তবে তাদের কার্যক্রম জনগণের প্রত্যাশা পূরণ করতে হবে। তিনি ইঙ্গিত দেন যে দীর্ঘমেয়াদী অনির্বাচিত শাসন গ্রহণযোগ্য নয় এবং এটি গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক। নির্বাচনের জন্য একটি সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানান এবং বলেন, জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো সরকার টেকসই হতে পারে না। এই বক্তব্যে তিনি পরোক্ষভাবে ইউনূস নেতৃত্বাধীন সরকারের সময়সীমার উপর প্রশ্ন তুলেছেন। তিনি সতর্ক করে আরো বলেন, নির্বাচিত বিলম্বিত হলেও জনগণের মধ্যে অসন্তোষ বাড়বে, যা রাজনৈতিক অস্থিরতার কারণ হতে পারে। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য নির্বাচনই একমাত্র পথ। আমরা সংস্কার চাই, কিন্তু তা জনগণের মতামতের ভিত্তিতে হতে হবে। তিনি অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব হচ্ছে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা জনগণের প্রতিনিধিদের হাতে হস্তান্তর করা। এর বাইরে গেলে জনগণ তা মেনে নেবে না। এই যে তাদের বক্তব্য, এটার প্রেক্ষাপটে কয়েকটা প্রশ্ন রয়ে যায়। এক, যদি অন্তর্বর্তী সরকার ব্যর্থ না হয় সেটাই চাওয়া হয়, তাহলে কি রাজনৈতিক দলগুলো নিজেদের ভূমিকা ও দায়িত্ব নিয়ে প্রশ্নের মুখে পড়ে না? দুই, যখন তারা নির্বাচন বিলম্বিত হলে রাজনৈতিক অস্থিরতার হুমকি দেন, তখন এটি কি গণতন্ত্রের দাবি নাকি অঘোষিত চাপ সৃষ্টির কৌশল? তিন, যারা গণতন্ত্রের কথা বলে আন্দোলনে বিশৃঙ্খলা তৈরি করে, তারা কি সত্যি শান্তিপূর্ণ পদ্ধতিতে পরিবর্তন চায় নাকি চাপে ফেলে সুবিধা আদায়ের চেষ্টা করছে? চায়, যদি গণতন্ত্রের একমাত্র পথ হয় নির্বাচন, তাহলে তারা কেন অতীতে নির্বাচন বর্জন বা প্রতিহতের নীতিতে ছিল? বিএনপির নেতারা ধারাবাহিকভাবে এই বার্তা দিচ্ছেন যে গণতন্ত্রের জন্য নির্বাচন অপরিহার্য এবং একটি অনির্বাচিত সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে তা গণতান্ত্রিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক হবে। তারা ইউনূস সরকারকে সংস্কার প্রচেষ্টাকে সমর্থন করলে সতর্ক করে বলছেন যে নির্বাচন ছাড়া এই সরকার বৈধতা প্রশ্নবিদ্ধ হতে পারে। এই যে নির্বাচন, গণতন্ত্র, উন্নয়ন, আজকাল এসব শব্দ যেন প্রতিটি রাজনৈতিক বক্তব্যের অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আসলেই কি দেশের উন্নয়ন শুধুমাত্র নির্বাচন বা গণতন্ত্রের বলি দিয়ে নিশ্চিত করা যায়? শৃঙ্খলা, স্থিতিশীলতা ও কার্যকর নেতৃত্ব ছাড়া কি প্রকৃত উন্নয়ন সম্ভব? আজ বিএনপি বারবার নির্বাচনের দাবি তোলে, গণতন্ত্রের কথা বলে। তারা বলছে নির্বাচিত সরকার ছাড়া উন্নয়ন সম্ভব নয়। কিন্তু ইতিহাস আমাদের শেখায়, নির্বাচনের কাগজে বৈধতা থাকলেও যে উন্নয়ন আসে তা নয়। নির্বাচন হতে পারে একটি মাধ্যম, তবে প্রকৃত উন্নয়ন আসে সুশাসন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং জাতির স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার মাধ্যমে। চলুন একটু পিছনে ফিরে দেখি। বিশ্বের অনেক দেশ গণতন্ত্রের নামে অস্থিরতা ছড়িয়ে পড়েছিল।
আরব বসন্তের সময় তিউনিসিয়া, মিশর, লিবিয়া সবাই গণতন্ত্রের স্বপ্ন দেখেছিল, কিন্তু পরিণতি কি হয়েছিল? শাসন ব্যবস্থা ভেঙে পড়েছিল, অর্থনীতি ধ্বংস হয়েছিল, তাদের জনগণের চরম দুর্ভাগ্যে পড়েছিল। যেমন ধরুন, সিঙ্গাপুর 1965 সালে মালয়েশিয়ার থেকে স্বাধীনতা লাভের পর একটি দারিদ্র সম্পদহীন দেশ ছিল। তবে লি কুয়ান ইউ এর নেতৃত্বে দেশটি একটি কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার মাধ্যমে অভূতপূর্ব উন্নয়ন অর্জন করে। সিঙ্গাপুরে গণতান্ত্রিক নির্বাচন হলেও পিপলস অ্যাকশন পার্টি দীর্ঘদিন ধরে ক্ষমতায় রয়েছে এবং বিরোধী দলের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হয়। মিডিয়া ও বাক স্বাধীনতার উপরও সীমাবদ্ধ রয়েছে। তবু সিঙ্গাপুর বিশ্বের অন্যতম উন্নত ও ধনী দেশে পরিণত হয়েছে। উচ্চমানের শিক্ষা, স্বাস্থ্যসেবা, অবকাঠামো এবং নিম্ন দুর্নীতির হার জনগণের জীবনযাত্রার মান বাড়িয়েছে। সিঙ্গাপুরের উদাহরণ দেখায় যে গণতন্ত্রের পূর্ণরূপ ছাড়াও শৃঙ্খলা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং সৎ নেতৃত্ব থাকলে উন্নয়ন সম্ভব। যেখানে জনগণই এই সরকারকে ৫ বছর চাইছে, তাহলে বিএনপির মুখে নির্বাচনের রোডম্যাপ চাওয়াটা কতটুকু গ্রহণযোগ্য? কমিউনিস্ট পার্টি 1950 সাল থেকে একদলীয় শাসন ব্যবস্থার মাধ্যমে দেশ পরিচালনা করছে। গণতান্ত্রিক নির্বাচন বা রাজনৈতিক বহুত্ববাদের কোনো স্থান নেই। 1980-এর দশকে ডেং জিয়াওপিং এর অর্থনৈতিক সংস্কারের পর চীন বিশ্বের দ্রুত বর্ধনশীল অর্থনীতিতে পরিণত হয়। শত কোটি মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পায় এবং চীন প্রযুক্তি ও অবকাঠামো বিশ্ব নেতায় পরিণত হয়। আপনি সিরিয়ার দিকেও তাকান, তারা সংস্কারের জন্য 2025 সালে 29শে মার্চ আহমেদ আল শারা একটি নতুন অন্তর্বর্তী সরকার ঘোষণা করেন। তাদের 23 জন মন্ত্রী নিযুক্ত হন। এই মন্ত্রিসভায় সিরিয়ার বিভিন্ন ধর্মীয় ও জাতিগত গোষ্ঠীর প্রতিনিধিত্ব রয়েছে, যেমন আলাউইট, দ্রুজ এবং খ্রিস্টান সম্প্রদায়ের সদস্যরা। উদাহরণস্বরূপ হিন্দ খাফাওয়াত একজন খ্রিস্টান এবং দীর্ঘদিনের আসাদ বিরোধী সমাজ কল্যাণ ও শ্রম মন্ত্রী হিসেবে নিযুক্ত হন। আর এই সরকার মেয়াদ হয় ৫ বছর। বাংলাদেশের ইতিহাসে অনির্বাচিত সরকারের উদাহরণ অনেক রয়েছে, বিশেষ করে জিয়াউর রহমানের উত্থান তার স্পষ্ট উদাহরণ। 1975 সালের 7ই নভেম্বর ঘটনার পর তিনি হঠাৎ করে দেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। তখন রাষ্ট্রপতি দায়িত্বে ছিলেন আবু সাদাত মোহাম্মদ সাহেব। তবে দেশে মার্শাল ল অকার্যকর ছিল। বাস্তবিক অর্থে সেনাপ্রধান এবং প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে জিয়াউর রহমান তখন দেশের প্রকৃত নিয়ন্ত্রক ছিলেন। এই অবস্থা চলে 1977 সালের 21শে এপ্রিল পর্যন্ত। ওই দিনে অসুস্থতার অজুহাতে সাহেব রাষ্ট্রপতির পদ থেকে সরে দাঁড়ায় এবং জিয়াউর রহমান সরাসরি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন। পরবর্তীতে গণভোট, সংসদ নির্বাচন সবই অনুষ্ঠিত হয়, তবে রাষ্ট্রের শীর্ষ পদে পরিবর্তন হয়নি। তাই বলা যায় জিয়াউর রহমান প্রথম অবস্থায় অনির্বাচিতভাবে রাষ্ট্র ক্ষমতায় এসেছিল, তবে সময়ের সাথে সাথে তিনি জনসমর্থন অর্জন করেন এবং তার সরকার ব্যাপক জনপ্রিয় হয়ে উঠে। তারা যে বারবার বলছে অনির্বাচিত সরকার ইউনূস, তাহলে তাদের কাছে আমার কিছু প্রশ্ন রয়েছে।
গণতন্ত্রের কথা বলেন, অথচ আপনাদের প্রতিষ্ঠাতা তো জনগণের ভোটে নয়, মার্শাল ল দিয়ে রাষ্ট্রপতি হয়েছিলেন। এটা কি গণতন্ত্র? 2, 7ই নভেম্বরের পর দেশের নিয়ন্ত্রণ হাতে নিয়ে ভোট ছাড়া রাষ্ট্রপতি হওয়া, এটা কি জনগণের রায় ছিল? এখানে আপনারা বলতে পারেন তখন জনগণের সমর্থন ছিল, তা ভাই এখনো তো ইউনূসের জনপ্রিয়তা আছে। সুতরাং ইতিহাসের আয়নায় স্পষ্ট, শুধু অনির্বাচিত হওয়াটাই কোনো সরকারের বৈধতা বা অবৈধতার মাপকাঠি নয়, জনগণের সমর্থনে শেষ পর্যন্ত সবকিছু নির্ধারণ করে। অতীতে যেভাবে জিয়াউর রহমান সময়ের সাথে জনসমর্থন অর্জন করেছিলেন, তেমনি আজ ইউনূসও যদি জনগণের আস্থা ও সমর্থন পেতে পারেন, তাহলে তার নেতৃত্বকে খাটো করে দেখার কোনো যুক্তি থাকে না। ইতিহাসকে ভুলে গিয়ে নির্বাচিত বনাম অনির্বাচিতদের ফাঁদে ফেলে সত্যকে আড়াল করার চেষ্টা কোনোদিনই সফল হয়নি, আর হবেও না। আরে ভাই, এত ভয় পাচ্ছেন কেন? আওয়ামী লীগকে তো 15 বছর সময় দিয়েছেন, তাও জনগণ চাইলেও সরাতে পারেনি। এখন যখন একটা আসল জনগণের সরকার এসেছে, তখন কেন এত ছটফট ছটফট করছেন? 5 বছর সময় দিন, তারপর নয় বিচার করবেন।